আমি আজকে আমাদের এই সংবাদ শুরুতেই গাজাতে যে নির্মম যখন হত্যাকাণ্ড ইসরায়েল যাচ্ছে তীব্র নিন্দা যাচ্ছে এবং যারা নিহত হয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি এবং প্যালেস্তাইনের এই সমস্ত মানুষের প্রতি তারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে এবং এই অন্যায় যুদ্ধ বন্ধ করার জন্য

স্থায়ী কমিটির আমরা শোক প্রকাশ করছি আজকে যে বিষয়ে আমরা আপনাদের সাথে কথা বলব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়া বলে আসসালাম দীর্ঘ প্রায় ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী রক্ত ঝরা আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের অবতপূর্ব ছাত্র জনতার কোন অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আশীর্বাদ মুক্ত হয় কোন অভ্যুত্থানের একাংশ অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ভিত্তিক এবং বৈষম্যহীন একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা পূরণের জন্য দেশের জনগণ অপেক্ষমান উত্তর রাষ্ট্র সংস্কার নিয়ে নানা প্রস্তাব আর মতামত উঠে এসেছে সংস্কার কমিশনের রিপোর্টের মাধ্যমে যার মূল ভিত্তি আলোচনা করেছে বিএনপি একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামো গণতান্ত্রিক সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে গণভূত অনেক আগে দুই সালের তেরো আমাদের সংগ্রামের সময় এখন গণতান্ত্রিক শক্তি সময়ের অন্তর্ভুক্ত বৃহত্তর ঐক্যের মাধ্যমে সংস্কার প্রস্তাব সমূহ গৃহীত বাস্তবায়ন করা আবশ্যক যেন সংস্কার প্রস্তাবগুলো সাংবিধানিক আইনি ভিত্তি প্রদানের জন্য একটি নির্বাচিত সংস্কৃতি কেবল উপযুক্ত করা বিদ্যমান ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য দেশের মানুষেরা

মহলকে রাজনৈতিক ফায়দা আসলে এজেন্ডা যেন সরকারের কোনো পরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ সংস্কারের উদ্দেশ্য হলো জনগণের জীবনমানের উন্নয়ন জনসাধারণ জীবন ও সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা আইনের শাসন নিশ্চয়তা বিধান করা সর্বোপরি দেশের স্বাধীনতা সর্বোচ্চকে সুরক্ষিত করা সংস্কার আগে নির্বাচন পরে বা আগে সংস্কার পরে এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোন অবকাশ নেই যেহেতু সংস্কার কি চলমান প্রক্রিয়া সংস্কার নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে চারটার একটি সংস্কার সনদ তৈরি হতেই পারে নির্বাচনের সরকার পরবর্তীতে বাস্তবায়ন করবে এমত অবস্থায় এখন অন্তর্বর্তী সরকারের মূলত কারণে হচ্ছে সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐক্যমত্বের সংস্কার সমূহ সম্পন্ন করবে কেননা জনগণের নিকট দায়বদ্ধ ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করতে অঙ্গীকার সরকারের পক্ষে অন্তর্বর্তী সরকারের কোন কোন উপদেষ্টায় ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষ হলে থাকায় জনগণের সংশয় সৃষ্টি হয়েছে

প্রস্তাব করে চাই কিনা ইত্যাদি আপনা বলুন সংবিধানের প্রস্তাবনার প্রিয়ম্বর মত অতি গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কমিশনের সুপারিশে থাকলেও তাই প্রেসশিটে উল্লেখ করা হয়নি প্রেসশিটে সত্যি প্রস্তাব উল্লেখ করা হলেও মূল প্রতিবেদনে সুপারিশের সংখ্যা প্রায় একশো তেইশটির মত একইভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মূল প্রতিবেদনের একশো পঞ্চাশটির মতো সুপারিশ করে ধরা হলেও বেডশিটে মাত্র সাতাইশটি বিষয় উল্লেখ করা হয়েছে তার মধ্যে অধিকাংশই সংবিধান সংস্কারের সাথে সংশ্লিষ্ট তাই আমরা মনে করছি বেডশিটের সাথে মূল সুপারিশ মানার উপর আমাদের মতামত সংযুক্ত করে দিলে বিভ্রান্তি এড়ানো যাবে জাতীয় ঐক্যমত্ত কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশনের সদস্যদের বিভিন্ন সময় বক্তব্য বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতি মধ্যে মিল পাওয়া যায় যেন অনেক প্রশ্নের জন্ম দিতে পারে সকল বিষয়গুলো যেন একটি পূর্ব নির্ধারিত কর্ম পরিকল্পনার অংশ গণতন্ত্রের স্বার্থের পক্ষে কিনা তো বলা মুশকিল সুপারিশ বালার সমূহ পর্যালোচনার প্রতি হয় যে ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে যা অনুভূত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা

প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র জনগণের মালিকানার প্রতিফলন হয় নির্বাচিত সংসদ এবং জনপ্রতিনিধিদের মাধ্যমে সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ সহ পর্যালোচনা করলে প্রতীয়মান হয় যে রাজনীতিবিদরা অপান্তীয় এবং নির্বাচিত লোকদেরই দেশ পরিচালনার সুযোগ সৃষ্টি করাই শ্রেয় জনগণের গণতান্ত্রিক ঐতিহ্য দৃষ্টি ও সংস্কৃতি ধারণা এই বিষয়গুলোকে কতই বিভিন্ন সংস্কার সাংবিধানিক সংসদের প্রণীত হওয়া বতজনীয়। এই প্রতিবাদ ঐক্যকে সমন্বত রেখে দীর্ঘ প্রায় 16 বছরের এই প্রতিবাদ বিউটি গণতান্ত্রিক আন্দোলন চিরগত উত্থানের শহীদদের স্বপ্ন আকাঙ্ক্ষা ওই এক বিষয়ময় রাষ্ট্র সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই

যে সমস্ত কমিশন গুলোর প্রস্তাব যে সমস্ত কমিশন গুলোর প্রস্তাব করা হয়েছে এবং সং কনস্টি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে আইসিসি নামে একটা ফ্রেম প্রস্তাব করা হয়েছে সেটা গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাদের সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবে